দেখেছো বসে আছে এই যে। কি দেখতে পেয়েছো?
কালো রঙের মেয়ে
কালো রঙের ম্যাও। কালো রঙের ম্যাওটা কি করছে? বসে আছে।
নিয়ে আসো,
ওই দিদুনকে বলো, দিদুন বের করে দেবে। দিদুনকে বলো
নিয়ে আসছি না।
নিয়ে আসছো। বাবা কেটে দেবে কিন্তু হাতে নিয়ে আসতে গেলে। আজ পুকুরে দেখেছো দিদুন আজকে মাছ ধরেনি পুকুরে, দিদুন আজকে বাইরে গেছে ঘুরতে। না একটা ফুল নেবে পাপা? না ধরো ধরো ধরো, না চলো।
ফুলটা কি ভালো?
আই দেখো ম্যাওটা বসে আছে, দেখেছো? ম্যাওটাকে দেখতে পেয়েছো? এই দেখো ম্যাওটা দেখেছো বসে আছে এই যে। এই দেখো ম্যাওটা।
গেছে ছোট মাটা মরে গেছে।
কে মরে গেছে? না বাবা, ছোট মাছটা এক জায়গাতেই আছে, তাই এরকম মনে হচ্ছে। ওই তো ছোট্ট মাছটা দেখেছো? এবারে কি হবে? এই দাদা ভাইটা খুব দুষ্টু, দাদা ভাইকে জেলের মধ্যে বন্দি করতে হবে, অতনুকে বন্দি করতে হবে না? অতনু খুব দুষ্টু, রেগে গেছে দেখো ভাই, খুব রেগে গেছে। এই গেল। না বাবা না, তুমি না, মাথায় লেগে যাবে। অতনু তোমাকে দেবে এবারে, রেগে গেছে ankit, রেগে গেছে, চলে গেছে ভয়। এই অঙ্কুশকে কি করছো তোমরা? এই মা ম্যাওটা দেখো দৌড়ে চলে গেল, দেখেছো তোমাদের ভয়ে? এসো দাদা ভাইকে বাই বলে দাও অতনু। চলো চলে এসে এবারে, চলে এসে বাবা, অনেক হয়েছে, অনেক খেলা হয়েছে, চলে এসে এবারে। কি হয়েছে বাবা?
এটা এটা কি?
কোনটা এটা? এটা পুজো করছে এই দিদি ভাইটা, পুজো করছে এটা। চলো ওপর।